কি হয়েছে টিয়া দিদি, তুমি কাঁদছো কেন?
আর বলো না টুনি, আমার বাসায় এক ঝুড়ি পাকা আম ছিল। আমি স্নান করতে গেলাম, এসে দেখি এক ঝুড়ি পাকা আম নেই, উধাও।
চিন্তা করো না টিয়া, আমি বনের সব জায়গায় তল্লাশি চালিয়েছি, কিন্তু কোনো চোর দেখতে পাইনি। মনে হচ্ছে চোরটা অদৃশ্য।
অদৃশ্য চোর? দেখি তো আমি একটু খুঁজে এই অদৃশ্য চোরকে খুঁজে পাই কিনা। ও কাক কাকু, তুমি কি মাটিতে ওই সাদা লোমগুলো দেখেছো?
না তো, এগুলো কার লোম হতে পারে?
আমার মনে হয় এটা শিয়াল পণ্ডিতেরই কাজ। চলো আমরা সবাই ওর ডেরায় যাই।
আরে টুনি, কি খবর? তোমরা এখানে কেন?
শিয়াল পণ্ডিত, তুমি কি টিয়ার আম চুরি করেছ?
আমি? কি যে বলো, আমি তো সারাদিন এখানে ঘুমিয়েছিলাম। আমার কাছে কোনো আম নেই, বিশ্বাস না হয় আমার বাড়ি তল্লাশি করো।
শিয়াল পণ্ডিত, তুমি যে বললে তোমার কাছে আম নেই, তাহলে তোমার ওই লেজে আমের স্টিকার আসলো কোথা থেকে?
ওহো, ওটা তো অনেক পুরনো স্টিকার।
আরে শিয়াল পণ্ডিত, তোমার ওই পেটের নিচে ঘাসের গাদাটা আসলো কোথা থেকে? ওর মধ্যে কি আছে?
তার মানে তুমিই চোর, আর অদৃশ্য হওয়ার নাটক করছিলে?
ভুলে গেছি কাকু, আসলে আমি আমগুলো দেখে লোভ সামলাতে পারিনি।
টুনি, তুমি এই বনের সবথেকে সেরা ডিটেকটিভ। তুমি কিভাবে এই অদৃশ্য চোরকে ধরে দিলে? এই নাও কাক কাকু আর টুনি, আম খাও।
মনে রেখো বন্ধুরা, লোভ করলে কোনোদিনও ভালো হওয়া যায় না, আর সত্যিটা সবসময় সামনে আসে। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে SB animation গল্পের ঝুলি সাবস্ক্রাইব করুন।